আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধির প্রতিবাদে শনিবার জলপাইগুড়ির প্রধান বাজার দিনবাজারে বিক্ষোভ প্রদর্শন করল জেলা কংগ্রেস। এদিন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্তর নেতৃত্বে দিনবাজার তিনকোনিয়া মোড় সংলগ্ন এলাকায় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের মূল দাবি, বর্তমানে আলু, পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য শাকসবজির দাম আকাশ ছোঁয়া। কিছু অসাধু ব্যক্তির কারণে এই দাম বৃদ্ধি হয়েছে। তাই সরকারকে দ্রুত এই সমস্ত জিনিসের দাম কমানোর আর্জি জানিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। পিনাকি সেনগুপ্ত বলেন, সরকার একটা নামকা ওয়াস্তে টাস্কফোর্স গঠন করেছে। টাস্কফোর্সের মানুষজন আসছে, কি নাটকবাজি হচ্ছে জানি না, কিন্তু জিনিসপত্রের দাম কমছে না। এই অবস্থায় আমরা সাধারণ মানুষকে সচেতন করতে বাজারে বাজারে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করছি। জলপাইগুড়ি জেলা কংগ্রেসের নেতৃত্বরা আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছিলেন।
দাম সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের কিছু ভূমিকা থাকে। গণতান্ত্রিক উপায়ে সরকার গঠিত হয়, মানুষের সমর্থন নিয়ে সরকার গঠিত হয়। সরকার একটা নাম আসতে টাস্কফোর্স গঠন করেছে, টাস্কফোর্সের মানুষজন আসছেন, কি নাটকবাজি হচ্ছে জানি না, কিন্তু জিনিসপত্রের দাম কমছে না। কোথাও আলু পঁয়ত্রিশ টাকা, কোথাও চল্লিশ টাকা, কোথাও পটল ষাট টাকা, কোথাও আশি টাকা। তার সাথে সাথে পাল্লা দিয়ে সরষের তেলের দাম বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম তো আগের থেকেই ঊর্ধ্বমুখী। হ্যাঁ, এই অবস্থায় বা এই পরিস্থিতিতে জাতীয় কংগ্রেস দলের তরফ থেকে মানুষকে সচেতন করতে এবং প্রতিবাদ জানাতে আমরা বাজারে বাজারে বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি করছি। আজকে জলপাইগুড়ির মূল বাজার দিন বাজারে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করব।
তাতে কি মানে আপনারা কি?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.